আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, আমরা একটা পার্কে আসছি। এখানে দেখেন বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, আপনারা দেখেন। এই যে এটা হলো হাত পায়ের গাড়ি, কিভাবে গাড়ি চালাইতেছে আপনারা পায়ে লাগিয়ে দেখেন। আর ভিডিওটা পুরোটা দেখেন, আপনাদের কিছু দেখানোর জিনিস। এখন আমরা একটা আসছি বড় সুইমিং পুল, সুইমিং পুলের মাঝকে দেখেন সাগরের মাঝখানে অনেক বিশাল বড় এক নদীর স্রোত ব্রিজের উপরে। দেখেন, এই যে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজটা আপনারা দেখেন কত সুন্দর ব্রিজ। এখানে দেখেন সুইমিং পুলের ভিতরে কিভাবে মাছ, কত সুন্দর সুন্দর মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, share, comment করবেন। ভিডিওটা অসাধারণ একটি জায়গা, অসাধারণ জায়গা, আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাইতেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, like, comment, share করে দিবেন। দেখেন অসাধারণ, অসাধারণ। দেখেন মাছগুলো কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। ওই সাইডে দেখেন মানুষ, মানুষ আছে। তারপরে নিয়ে আসে একটা বাইক। এখানে দেখেন ঘোড়া, ঘোড়া দৌড়ে চলতেছে। এই যে ঘোড়া, ঘোড়া বিশাল এক বড় মাঠ, মাঠের মধ্যে ঘোড়া দৌড়াইতেছে। এখানে রেসিং খেলা হয়, ঘোড়া রেসিং। তা আপনারা দেখতে পারবেন। এখানে নিয়ে আসছে আপনারা আরেকটা জায়গায় দেখাবো, পার্কের মধ্যে বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে বা উপরে উঠতেছে, নামতেছে। দেখলে আপনারা অসাধারণ, অসাধারণ একটা জায়গা। আসলে জায়গাটার মধ্যে আপনারা যদি যান কখনো, তো ওইখানে গেলে আপনার মন জুড়িয়ে যাবে। দেখেন বাচ্চারা কিভাবে গাড়ির মধ্যে ওঠা। এটা একটা দোলনা, এটা একটা দোলনা, এটার ভিতরে মানুষ বসে রেলের মতন, রেলের মতন। এটা চাক্কা এদিক থেকে এদিকে যায় ঘুরে। অসাধারণ একটা খেলনা কিন্তু এটা। বিশাল বড় এরিয়া, এই এরিয়ার ভিতরে কিন্তু অনেক মানুষ, অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আপনারা দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে দেখলে ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে like, comment, share করে দিবেন। এই যে বাচ্চারা কত খেলাধুলা করতেছে, কি বলবো আপনাদের কাছে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন। এই যে দেখেন বাচ্চারা কীভাবে উপরে উঠতেছে, নামতেছে, পালাইতেছে, অসাধারণ। আর দেখেন পানিতে কিভাবে নৌকা দৌড়াইতেছে। এই যে এই হচ্ছে নৌকা, একটার ভিতরে দুইজন করে মানুষ পায়ে চাপা সাগরের মধ্যে গোসল করে এবং আনন্দ ফুর্তি আমোদ করে, সেগুলো আপনারা দেখতে থাকুন। অসাধারণ, অসাধারণ একটি প্রকৃতি সুন্দর জায়গা, বিশাল বড় সাগর, সাগরের মাঝখানে দেখেন।